প্রতিদিন একটু একটু করে বড় হব, কিন্তু বুড়ো হব না, এই যদি হয় আপনার মনের বাসনা, তাহলে আপনাকে খেতে হবে spirulina. আপনি কি চাঁদে কিংবা মঙ্গল গ্রহে যেতে চান? আসসালামু আলাইকুম, আমি আমির হামজা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। সকলকেই বিনীত অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কেন বলছি স্পিরুলিনার কথা? স্পিরুলিনার কথা আপনিও যদি জানেন তাহলে আপনিও অবাক হবেন। Spirulina is superfood. Spirulina গ্রহণ করে তারাই যারা চাঁদে কিংবা মঙ্গল গ্রহে যায়। লং টাইম ক্ষুধাকে নিবারণ করতে এবং তারুণ্যকে ধরে রাখতে স্পিরুলিনার গুরুত্ব অপরিসীম। spirulina superfood বলা হয় এই জন্য, এই স্পিরুলিনার মধ্যে সকল উপাদান বিদ্যমান রয়েছে। Calcium, magnesium, potassium, vitamin D three, mineral, phosphorus, magnesium, zinc, iron, এক কথায় সকল ধরনের উপাদান দ্বারা বিস্তৃত এই spirulina. spirulina আপনার খাদ্য তালিকায় অবশ্যই প্রতিদিন এক চামচ হলেও রাখবেন। spirulina কয়েকটি ফর্মে হয়ে থাকে, ট্যাবলেট, ক্যাপসুল এবং পাউডার। spirulina নিয়মিত খেলে আপনার তারুণ্যটা বজায় থাকবে। প্রতিদিন একটু একটু করে বড় হবেন, কিন্তু বুড়ো হবেন না। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।